মন্দিরে পাহারা নয় ভয়হীন ধর্মচর্চার অধিকার চেয়েছেন সনাতন ধর্মাবলম্বীরা বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে সম্মিলিত সংখ্যালঘু জোটের সমাবেশে বক্তারা এ দাবি জানান বিভিন্ন স্থান থেকে আসা সাধু সন্ন্যাসীরা বলেন ধর্মের ভিত্তিতে নয় নাগরিক হিসেবে রাষ্ট্র যেন আচরণ করে শ্রীলঙ্কা আবার বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের বড় আয়োজন দুর্গাপূজার আনুষ্ঠানিকতা চলছে এরই মধ্যে কেন্দ্রীয় শহীদ মিনারে সম্মিলিত সংখ্যালঘু জোট মহাসমাবেশ করে নিরাপত্তা স্বাধীনভাবে বসবাস সহ আট দফা দাবি জানানো হয় প্রধান আমাদের উপদেষ্টা কিছু প্রতিনিধিরকে ডেকে নিয়েছে কিন্তু ডেকে নেওয়ার পরে তারা বলেছে যে আমরা বিবেচনা করে দেখব কিন্তু তারপরে তারা আমাদের কোনো দাবি রাখেনি আমরা যারা হিন্দু আমাদের আওয়ামী লীগ বলে একটা লাগানো হয় অথবা আমরাই ভারতের দালাল না আমরা এই দেশের ভূমিপুত্র হিন্দুদের সংখ্যালঘুদের উপর ঘর বাড়ি ভাঙচুর মঠ মন্দির ভাঙচুর হয়েছে তার একটা বিচারও হয় নাই তাই আমরা আশ্বাস চাচ্ছি না আমরা চাচ্ছি আমাদের অধিকার অনুষ্ঠানে সারা দেশ থেকে আসা সাধু সন্ন্যাসীরাও বক্তব্য দেন তাদের অভিযোগ সকল সরকারের সময় তাদের উপর নির্যাতন চালানো হয় এ থেকে রক্ষা চান তারা একবার একাত্তরে স্বাধীন হয়েছে আবার এখন নাকি স্বাধীনের কথা শুনছি কিন্তু যদি স্বাধীন হয়ে থাকে হিন্দু কেন পরাধীন এটাই আমাদের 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 দাবি যে হিন্দু উপদেশটা হলো আজ পর্যন্ত কোনো মন্দির পরিদর্শনে যায়নি কোনো ক্ষতিগ্রস্তের পাশে দাঁড়ায়নি হিন্দুদের স্বার্থে পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর সংখ্যালঘুরা নিরাপত্তা চেয়ে লাগাতার আন্দোলন করছেন প্রধান উপদেষ্টার সাথেও দেখা করেছেন তারা তাদের অভিযোগ এখনো যথেষ্ট নিরাপত্তা উদ্যোগ নেওয়া হয়নি নুনবি সরকার নিউজ ঢাকা